ছুটে যায়, তখন আসলে সেটিকে ঈদ হিসেবে কোনোভাবেই আমি নিতে পারি না। তার উপরে রাষ্ট্রীয়ভাবে যেই প্রণোদনার নামে প্রতারণার যে আশ্রয় নেওয়া হয়েছে, সেটির ব্যাপারেও আমাদের যারা সচেতন নাগরিক তাদের যথেষ্ট কথা রয়েছে। আর আমরা সকল কথার আলোকে বলতে চাই যে এটি আসলে কোনোভাবেই ঈদ ছিল না, যেখানে প্রায় ত্রিশ লক্ষ শ্রমিক অভুক্ত দিন কাটিয়েছে ঈদের দিন, সেখানে আসলে এটি কোনোভাবেই ঈদ বলে আমি মনে করি না। আর যেহেতু একজন সমাজ সচেতন নাগরিক, লেখালেখি করি।
মোমিন ভাই, আমি একটু যদি আপনার একটু ইয়া করতেছি, সেটা হলো যে তিরিশ লক্ষ শ্রমিক বলতে কোন সেক্টরকে আপনি বোঝাচ্ছেন?
পরিবহন শ্রমিক, পরিবহনের প্রায় ত্রিশ লক্ষ শ্রমিক, যারা আপনার হেল্পার, তারপরে হচ্ছে সুপারভাইজার এবং ঘাটে, বাস স্টেশনে, রেল স্টেশনে যারা কুলি, মিনতি আমরা যাদেরকে বলি, যারা মাল টানাটানি আনা নেওয়া করেন, এই লেভেলের তিরিশ লক্ষ শ্রমিক অর্ধহারে অনাহারে ছিল ঈদের দিন। সে খবর কিন্তু গণমাধ্যম।
আচ্ছা, আমার এখানে একটু ছোট্ট একটা প্রশ্ন ছিল, আপনি ওই একটা পার্টির প্রেসিডেন্ট হিসাবে আমি একটু জানতে চাচ্ছিলাম। আমরা যেটা দেখি আসলে প্রসঙ্গটা ঈদ, আপনার হলো প্রসঙ্গটা একটু অন্যদিকে চলে যাচ্ছে, যেহেতু আপনি কথাটা বলছেন সেই প্রসঙ্গে আমার একটু জানা জানতে ইচ্ছা করতেছে। সেটা হলো যে আমরা দেখি যতগুলো পরিবহন সেক্টর আছে, আপনি যদি একটু লক্ষ্য করেন, আমরা যারা গণমাধ্যম কর্মী আছে আপনি খুব ভালোভাবে জানেন যে প্রতিদিন কোটির কোটি টাকা চাঁদা ওঠে, ওই টাকাটা আসলে যাচ্ছে কোথায়? এই টাকাটা কি শ্রমিকদের আপনি অনাহারে অর্ধহারে যাচ্ছে? তাহলে ওই টাকাটা কেন চাঁদা চাঁদা হিসাবে তোলা হচ্ছে? আপনি যদি আহ গাজীপুরের কথা বলেন, নারায়ণগঞ্জের কথা বলেন, লোকাল গাড়ি যেগুলো বলেন, প্রত্যেকটা গাড়ি এরকম অনেক জায়গা আছে যেখানে গাড়ি গাড়ি অনুসারে আপনার আহ দুইশো দুইশো টাকা, তিনশো টাকা, পাঁচশো টাকা পর্যন্ত নিচ্ছে। এখন আপনার একটা এরিয়াতে যদি তিন হাজার গাড়ি থাকে বা এক হাজার গাড়ি, সর্বনিম্ন এক হাজার গাড়ি ধরেন, যদি গাজীপুরের ভিতরে তিন জায়গায় তিনশো টাকা করে নেয়, তাহলে সেটার পরিমাণটা কতটুকু হচ্ছে? এবং দশ টাকার কথা বাদ দেন, মোবিল সিস্টেম যেটা দেখতেছি আমরা গাড়ি ঘোড়াতে যারা লোকালি চলি, একটু দেখবেন যে আপনার সাভারের কথা বলেন, চন্দ্রার কথা বলেন, তারপরে আপনার বাইপাইলের কথা বলেন, এই এলাকাগুলাতে কিছু কিছু এলাকায় আমি সুনির্দিষ্টভাবে বলতেছি না যে কত টাকা নেয়, তবে ক্ষেত্র বিশেষ আমরা সেটা পাঁচশো সাড়ে পাঁচশো টাকা পর্যন্ত নেয়। এই টাকাটা তো শ্রমিকদের কল্যাণের জন্য নেওয়ার কথা, তাহলে অভুক্ত থাকবে কেন? আপনি যদি প্রতিদিন আহ মানে এভারেজে যদি টাকার আশপাশে এক থেকে দেড় কোটি টাকা উঠে এভারেজে, হয়তো কম বেশি হইতে পারে, এভারেজে যদি এক কোটি টাকা উঠে বা পঞ্চাশ লক্ষ টাকা উঠে মাসে, সেটাকে দাঁড়ায় কত টাকা? পনেরো কোটি টাকার মতো। যদি পঞ্চাশ আসে, যদি বিশ আসে, সেটা পাঁচ কোটি টাকার মতো দাঁড়ায়। সেটা আপনার যেভাবেই হোক শ্রমিক সংগঠনগুলা বিভিন্ন খাতে খরচ করতে পারে।
ওইটা নিয়ে কোনো সে নাই। সে হলো যদি এক কোটি টাকা প্রতি মাসে শ্রমিকদের জন্য রাখা হয়, সেটা শ্রমিকদের ভিতরে বন্টন করে দেওয়া হয়, তাহলে অভুক্ত কেন থাকবে? এটা একটু জানতে ইচ্ছে করতেছে।
ধন্যবাদ। আপনি হয়তো জানেন কিনা, শিমুল ভাই জানে যে আমরা আরো একটি সংগঠন করি, এটি সেভ the road. এটির ব্যাপারে আপনার সাথে একবার অবশ্য কথা হয়েছিল। আমরা ঈদের আগের দিন কিন্তু সেভ the রোডের ব্যানারে একটি কর্মসূচি, অবস্থান কর্মসূচি পালন করেছি জাতীয় প্রেস ক্লাবের সামনে। সেখানে এটির ব্যাপারে প্রতিবেদন পাঠ করেছিলেন এটির মহাসচিব শান্তা ফারজানা। সেখানে এটির বিস্তারিত এসছে যে আমরা এই যে এই প্যান্ডামিক পরিস্থিতিতে শ্রমিকদের পাশে কেন দাঁড়াতে পারছি না। আপনি যে প্রশ্নটি করেছেন সেটির উত্তরও সেই প্রতিবেদনে ছিল। তারপরেও বলি, যেহেতু এখানে অনেক দর্শক শ্রোতা রয়েছে, নিউজ টেনের যারা দর্শক তারা রয়েছে, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এখানে দেখবে, জানবে, সেই আলোকে বলছি। সেটি হচ্ছে যে যেই টাকাটা বিভিন্ন ভাবে নেওয়া হয়,
আহ সম্ভবত নেটের সমস্যার জন্য ওনাকে আমরা সংযোগ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছি। ওনা যদি আসে আমরা আবারও জানবো। আমাদের আহ শ্রদ্ধেয় ভাজন নেতা ওনা চলে আসছে,
শেষ হয়ে গেলে
আহ শ্যামল ভাই।
হ্যালো,
সম্ভবত নেটের সমস্যা।
তো নেটের সমস্যা, ও সরি।
হ্যাঁ জি।
তো আমি আসলে শুরু থেকেই শুরু থেকেই এই ইন্টারনেটের সমস্যায় ভুগছিলাম। আমি সাধারণত বাসা থেকে লাইভ করি না। তো যে কথা বলছিলাম যে আমাদের দেশে এই পরিবহন চলাকালীন সময়ে যেই টাকাটা নেওয়া হয় সেটি হচ্ছে মালিক, শ্রমিক এবং প্রশাসনের এই তিনটি পক্ষের যারা ঊর্ধ্বতন ব্যক্তিবর্গ রয়েছে তাদের উদর পুষ্টির জন্য। এটি যদি আমরা সহজ বাংলায় বলি, আমাদের যারা ঊর্ধ্বতন ধান্দাবাজ রয়েছেন সেই ধান্দাবাজদের আরো কিভাবে আঙুল ফুলে কলা গাছ হওয়া যায় সেটির প্রক্রিয়া হচ্ছে এই টাকাটা। আদৌতে এটি শ্রমিক কল্যাণের জন্য কোনো টাকা নয়, কোনো ফান্ড নয়। এটি আক্ষরিক অর্থে শ্রমিকদের কল্যাণ বা শ্রমিকদের পরবর্তীতে যে সমস্যা আক্রান্ত হওয়া বা তাদের অসুস্থতা, তাদের চিকিৎসা, তাদের পরিবারের কোনোভাবে যদি প্রয়োজন হয়, সেই চিন্তা থেকে কিন্তু এই টাকাটা নেওয়া হয় না। এই টাকাটা নেওয়া হয় তাদের জন্য যারা এগুলো মেনটেন করেন, অর্থাৎ যারা মালিক সমিতি সমিতি রয়েছেন তারা শ্রমিক ইউনিয়নকে জিম্মি রাখছেন, আবার মালিক সমিতিকে জিম্মি রাখছেন প্রশাসনের বড় বড় যারা কর্তা রয়েছে তারা। আমরা যদি এটি নিয়ে কথা বলতে যাই সেক্ষেত্রে তারা বলবে আপনারা কিভাবে জানলেন, আমরা তো একদিন দুদিন না, ঢাকাতে প্রায় বিশ বছর ছাত্র সংগঠন করেছি, এই সেভ the রোডের বয়স বারো বছর, এই সেভ the road করেছি। এর আগে আমাদের যে নায়ক, তার সংগঠনের নাম আমি বলবো না, এটি আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি ছিলাম। এই যে এই আমাদের নায়ক যেই মানে আমাদের প্রতারণার যেই নিরাপদের আন্দোলন, নিরাপদ সড়কের যিনি আন্দোলন করেন, এটি মূলত আরেকটি প্রতারণা। এটি মালিক শ্রমিকদের সমন্বয় করে প্রতারণার আশ্রয় নেন তারা, এবং তিনি ব্যক্তিগতভাবে একজন বড় প্রতারক, যে কারণে এই সরকারের সময়, আমি নাম বলছি না, কিন্তু নাম বললে তিনি হয়তো আমার বিরুদ্ধে মামলা করবেন, হ্যাঁ আমি নাম বলছি, আপনারা একটু বুঝে নেবেন, যারা দর্শক তারা দেখছেন যে তিনি এই সরকারের সময়ে একুশে পদক পেয়েছেন, অথচ এই ব্যক্তি জামাত ইসলামের কেন্দ্রীয় কমিটির মজলিস শুরার সদস্য ছিলেন। এই ব্যক্তি এই সরকারের সময় এসে তিনি আবার একুশে পদক পেয়েছেন। মানে হযবরল অবস্থা করে আমাদের দেশের বারোটা যা বাজানো এই ব্যক্তি বাজিয়েছে। এই ব্যক্তি এবং শ্রমিক ইউনিয়ন, মালিক যে সংগঠনগুলো রয়েছে সেগুলো এবং প্রশাসনের একটা বড় শ্রেণী আমাদের এই টাকাগুলো লোপাট করেন। আপনারা শুনলে অবাক হবেন, আমি একটু বলে রাখি যে তার সংগঠন আমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের নেতৃত্ব দিয়েছি তখন তাকে দেখেছি যে তিনি মালিক এবং শ্রমিকের সমন্বয়ে পরিবহন যারা চালায়, পরিবহন চালকদের প্রশিক্ষণের একটি আয়োজন করতেন এবং সেটি ধারাবাহিকতা তিনি এই গত দুই হাজার উনিশ সাল পর্যন্ত দেখিয়েছেন সরকারকে যে আমি পরিবহন চালকদের প্রশিক্ষণ দিচ্ছি এবং হেল্পারদেরকে প্রশিক্ষণ, কিন্তু আক্ষরিক অর্থে তিনি কোনো প্রশিক্ষণ দেন না, বরঞ্চ প্রতি বছর কোটি কোটি টাকা যোগাযোগ মন্ত্রণালয় থেকে, সেতু মন্ত্রণালয় থেকে তিনি বরাদ্দ নেন এবং সেটি দিয়ে তিনি কিন্তু আড়াইশো কোটি টাকা খরচ করে তার বাবার নামে হাসপাতাল করেছেন। এটি তথ্য আপনারা পত্রপত্রিকায় ঘাটলে দেখবেন, যেহেতু আপনারা গণমাধ্যম কর্মী আপনারা জানতেন। তো আক্ষরিক অর্থে যাদেরকে যে ভূত ছাড়াবেন তাদেরকে ভূতে ধরেছে, যে কারণে এই ঈদের দিনেও প্রায় তিরিশ লক্ষ শ্রমিক, পরিবহন সেক্টরের শ্রমিকরা তাদের পরিবার নিয়ে অর্থহারে অনাহারে কাটিয়েছে। সেমাই তো দূরের কথা, আমরা নিজেরা, আপনারা দেখেছেন হয়তো যে আমরা ঈদের দিন কিন্তু সকালে কাপড় দিয়েছি অনাথ শিশুদেরকে, এতিম শিশুদেরকে, প্রায় পনেরোশো শিশুকে আমরা আমাদের আমরা তো আর মানে চাঁদাবাজির রাজনীতি করি না, সন্ত্রাসের রাজনীতি করি না, আমাদের কোটি কোটি টাকা ব্যালেন্সও নেই, তারপরে আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা দাঁড়িয়েছি। তখন আমরা দেখেছি যে পরিবহনের এই হাল অবস্থা, তাদের বাচ্চাদেরকে নিয়ে তারা শহীদ মিনারে এসে বসেছিলেন যে যদি কেউ একটা প্যাকেট দেয়, যদি কেউ একটা জামা দেয়, যদি কেউ একশো টাকা ফিতরার একশো টাকা দেয়, এটি নিয়ে তিনি হচ্ছে সেই দিনটা কাটাবেন। এটি ছিল সর্ব মানে শেষ তথ্য, যেটি আক্ষরিক অর্থে যদি আমরা বলতে চাই রাষ্ট্র ব্যর্থ হয়েছে, রাষ্ট্রের যোগাযোগ সেক্টর ব্যর্থ হয়েছে, যোগাযোগ মন্ত্রণালয় ব্যর্থ হয়েছে। আমাদের যে ফাটাকেষ্ট যাকে বলেন আপনারা, তার নামও আমি বলবো না, এই ফাটাকেষ্ট ব্যর্থ হয়েছেন। তিনি প্রথম দিকে কিন্তু বলেছিলেন যে করোনার চেয়ে আমরা শক্তিশালী, এখন তিনি যে করোনার চেয়ে শক্তিশালী নন তার প্রমাণ দিয়েছেন ঘরে বসে, এসি রুমে বসে প্রতিদিন তিনি গণমাধ্যমে কথা বলছেন আর এক একটা লম্বা লম্বা কথা বলছেন। যেদিন প্রথম দিন যেই লম্বা কথাটি বলেন, পরদিন সেই লম্বা কথাটি ছোট হয়ে এক ইঞ্চি হয়ে যায়।
এই হলো আমাদের আসলে দুঃখজনক পরিস্থিতি। বাংলাদেশের পরিবহন সেক্টর বলেন, বাংলাদেশের প্রতিটি সেক্টরে শুধুমাত্র দুর্নীতির কারণে আপনি আপনার আমি আপনার প্রোফাইল পিকচার, কভার পিকচারে সম্ভবত দেখলাম যে দুর্নীতি নিয়ে আপনারা একটা কাজ করছেন। এই দুর্নীতি নিয়ে আমরা শুরু করেছি, আমাদের দল আত্মপ্রকাশ করেছে এই দুর্নীতির বিরুদ্ধে, এবং আমরা বলেছি নতুন ধারার অঙ্গীকার, দুর্নীতি থাকবে না আর। যে কারণে আমরা প্রতিটা সেক্টরে কে কোথায় কয় টাকা দুর্নীতি করে সেটার খোঁজ আমরা রাখি। আমাদের খোঁজ যদি কেউ নিতে চায় নিতে পারে। আমার জমি জামা সব বিক্রি করে আমরা এখন রাস্তায় নামার উপক্রম হয়েছে এই দুর্নীতির বিরুদ্ধে কথা বলতে গিয়ে। অতএব যারা দুর্নীতি করছেন তাদেরকে কখনোই আমরা প্রশ্রয় দিব না, তাদেরকে কখনোই ছাড় দিব না, বরঞ্চ বলে যাব সত্য, সুন্দর এবং সততার সাথে সুন্দর কথা।
আমরা আমরা নতুন প্রজন্ম যারা আছি, তরুণ প্রজন্ম, আমরা দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই। আপনার সাথে আমরা সুর মিলিয়ে বলতেছি, দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই। আহ সুপ্রিয় দর্শক, আহ এই করোনাকালীন সময়ে সরকারের স্বাস্থ্যবিধি হান্ড্রেড পার্সেন্ট মেনে চলুন। আহ ঘরের বাইরে গেলে অবশ্যই মাস্ক পরিধান করবেন। আহ আপনাদের যদি আমাদের সম্মানিত অতিথিদের কোনো কোশ্চেন থাকে অবশ্যই সেই কোশ্চেন গুলা আমরা অতিথিদেরকে জানিয়ে দিব। আপনারা কমেন্ট বক্সে অতিথিদেরকে প্রশ্ন করতে পারেন। আহ শ্যামল ভাই, ওনার যে কথাটা বলছিল যে অর্ধাহারে অনাহারে আছে, এটার সাথে কি আপনি কোনো কিছু যোগ করবেন?
ভাই যে কথাগুলো বলছে যে অর্ধাহারে অনাহারে আছে, এটা আসলে ওইভাবে তো ওনারা একটা ইয়ে করছিলেন, জাতীয় প্রেস ক্লাবে সমাবেশ করছিলেন, সেখানে আমি ছিলাম বা আমি জানছি বিষয়টা। আসলে এইটা যদি আহ ওনারা অর্ধাহারে অনাহারে করে থাকে, এইটার লাইবিলিটি সরকারের না, এইটার লাইবিলিটি ওনাদের নেতৃবৃন্দের। কারণ আপনি যে কথাটা বললেন সারা বাংলাদেশ, আপনি শুধু ঢাকা শহরের হিসাব দিচ্ছেন, কিন্তু বাকি চৌষট্টি জেলার হিসাব কিন্তু আপনি দেননি, একটা জেলার দিচ্ছেন, বাকি থাকলো তেষট্টিটা। প্রত্যেকটা জেলায় এই পরিবহন সেক্টর থেকে কোটি কোটি টাকা চাঁদা আদায় করা হয় শ্রমিক এবং কর্মচারীদের কল্যাণে। আমারও প্রশ্ন হচ্ছে আপনি
না না, আমি একটু বলি শিমুল ভাই, সেটা হচ্ছে যে পরিবহন সেক্টরে যেগুলো আন্তজেলা, আন্তজেলায় জেলা পর্যায়ে যারা নেতৃবৃন্দ থাকেন তারা এটি ভাগ বাটোয়ারা করেন। আর দূরপাল্লার যেগুলো, দূরপাল্লার যে গাড়িগুলো রয়েছে, যেমন আপনার ঢাকা থেকে কুমিল্লা বা ঢাকা থেকে রাজশাহী, ঢাকা থেকে দিনাজপুর, এই দূরপাল্লার বাসের যারা, তারা হচ্ছে তিরিশ লক্ষ। দূরপাল্লার পরিবহন শ্রমিক এগুলো হলো তিরিশ লক্ষ। আর আন্তজেলা আরো আছে বিশ লক্ষ। আমি আন্তজেলার কথা বলিনি, আমি বলেছি দূরপাল্লার যে, আর দূরপাল্লায় এই চাঁদা বা যে চাঁদার টাকাটা উঠে, এই চাঁদার টাকাটা কোনোভাবে শ্রমিক কল্যাণের কথা বলে তারা উঠায় না, তারা বলেই নেয় যে এটা হচ্ছে সমিতির, এটা হচ্ছে অ্যাসোসিয়েশনের, এটা হচ্ছে ফেডারেশনের, এভাবে তারা আলাদা।
আচ্ছা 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 আমি বলি।